আওয়ামী লীগ সরকারের আমলে ঋণ কেলেঙ্কারি, দুর্নীতি, রাজনৈতিক স্বজনপ্রীতি আর নিয়ম বহির্ভূত চর্চার ফলশ্রুতিতে দেশের ব্যাংকিং খাত এখন বিপর্যস্ত। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির তথ্য অনুযায়ী 2008 সাল থেকে 2023 সাল এই 15 বছরে 24টি বড় ব্যাংক কেলেঙ্কারিতে আত্মসাৎ হয়েছে প্রায় 92,261 কোটি টাকা। আর খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে 1,82,295 কোটি টাকা। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির গবেষণায় উঠে আসে দেশের ব্যাংকিং সেক্টরের এক ভয়াবহ চিত্র। 2009 সালে দেশের ব্যাংকিং খাতে খেলাপি ঋণ ছিল 22,481 কোটি টাকা, যা এখন বেড়ে দাঁড়িয়েছে 1,82,295 কোটি টাকায়। কিন্তু কেন? গবেষণায় দেখা যায়, রাজনৈতিক স্বেচ্ছাচারিতা, নিয়ম নীতির তোয়াক্কা না করে পছন্দের ব্যক্তিকে নতুন ব্যাংকের অনুমোদন ও ঋণ কেলেঙ্কারির মাধ্যমে বিপুল পরিমাণ টাকা আত্মসাৎ।
এদেরকে মোট কথা হচ্ছে যে বিচারের আওতায় আনা, তাহলে আস্তে আস্তে এটার থেকে আমরা মুক্তি পাবো। এবং তারপরে তারা যে এই ঋণগুলো নিল হাজার হাজার কোটি টাকা, প্রত্যেকটা ব্যাংকের গাইডলাইনে আছে সিঙ্গেল বরোয়ার এক্সপোজারের লিমিট কত হবে, সেগুলোকে অতিক্রম করে যে দিল, তো তাদের যে সম্পদগুলি জব্দ করে এখন এগুলাকে তরলীকৃত করে ব্যাংকের যে ঋণটা নিয়েছে সেগুলি ব্যাংকের ফেরত দিতে হবে। আরেকটা দ্বিতীয় হচ্ছে যে টাকা তো ওগুলো চলেও গেছে বাইরে ইলিসিট ফাইন্যান্সিয়াল ফ্লোর মাধ্যমে, এই টাকাগুলি ফেরত আনার ব্যবস্থা করতে হবে।
সিপিডির দেয়া তথ্য মতে চট্টগ্রামের এস আলম গ্রুপের হাতেই রয়েছে ৭টি ব্যাংক। প্রতিষ্ঠানটি নিয়ম বহির্ভূতভাবে শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকেই নিয়েছে 30,000 কোটি টাকা। একক গ্রাহকের জন্য ঋণসীমা নীতি লঙ্ঘন করে জনতা ব্যাংক অ্যাননটেক্স গ্রুপকে দিয়েছে 10,000 কোটি টাকা। 7 ব্যাংক থেকে সালমান এফ রহমানের ঋণের পরিমাণ 36,000 কোটি টাকা। বিশ্লেষকদের মতে 15 বছরে 24 কেলেঙ্কারির মাধ্যমে যে পরিমাণ টাকা আত্মসাৎ হয়েছে তার সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনতে হবে। পাশাপাশি ব্যাংকিং খাতে সুশাসন ফিরিয়ে আনতে ব্যাংক কমিশন গঠন জরুরি।
আমরা হলমার্ক কেলেঙ্কারি যেটা 2012 সালে হয়েছিল, আমাদের গবেষণাপত্র রয়েছে, সেখানেও কিন্তু আমরা শুরু করেছিলাম যে ব্যাংকিং কমিশন করতে হবে। জালিয়াতি, ঋণ খেলাপি, স্ক্যাম এগুলি কতখানি হচ্ছে, এটার ক্ষতির পরিমাণ এবং কেন হচ্ছে, এবং এটা থেকে পরিত্রাণ পাওয়া কি উপায়, সেজন্যই বলছি যে ব্যাংকিং কমিশনটা করার কথা।
কোম্পানি আইন সংশোধন, অর্থ ঋণ আদালতে আইনের দুর্বলতা ও দেউলিয়া আইনের ফাঁকফোকর বন্ধেরও কথা বলেন বিশ্লেষকগণ। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।